নমস্কার বন্ধুরা, Bangali ranna ghar তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি clup kochuri আলু সবজি racipe তোমাদের সাথে শেয়ার করলাম, চলো দেখে নাও। তো আমি গোটা জিরে দিয়েছি তেলে, টমেটো কুচি দিয়েছি, আদা বাটাটা এবার দিয়ে দেবো। তো এবার আমি নুন দেবো, 1.5 চামচ নুন দিয়েছি আমি, তোমরা আন্দাজ বুঝে দেবে। আমি 1.5 চামচ হলুদ দিয়েছি আর 1.5 চামচ ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়েছি। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। তো এটা আমি মিক্স করে নেবো এখন। তো আমি আটাটা মেখে রেখেছি, চলো দেখে নাও। তো এখানে আমি 1 কাপ সুজি দিয়েছি, 1 কাপ ময়দা দিয়েছি, 1 কাপ আটা দিয়েছি, জোয়ান দিয়েছি, তেল দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে মেখে রেখেছি 5 মিনিটের জন্য। তো এবার আমি আলুটা ছাড়িয়ে নেবো, তারপরে আমি আসছি লুচিটা বেলবো। তো দেখো আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তো এবার আমি মিক্স করে নেবো, আলুটা দেওয়া হয়ে গেছে। তো আমি জল দিয়ে দিয়েছি। এখানে আমি কাসুরি মেথি দিয়েছি, তোমরা এটা অপশনাল, তুমি দিতেও পারো নাও দিতে পারো। তো আমি এখানে ভাজা মশলা দিয়েছি, জিরে ভাজার মশলা, ওটাও অপশনাল, তুমি দিতেও পারো। এতে টেস্টটা একটু অন্যরকম খেতে হয়। তো আমি লুচিটা বেলে নিচ্ছি। তো দেখো আমার racipe রেডি, তোমরাও ঘরে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। clup kochuri আলু সবজি, প্লিজ ট্রাই।